Official match manager
যারা দেশবাসী আছে সবাই দেখতে চায় যে আমি গোল করি, হামজা ভাইয়ের ঘাড়ের উপরে উঠি।
দুজন, শরীফ এবং আশরাফুল।
ইনশাল্লাহ আমি যদি সুযোগ পাই আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব। আসলে আমি দর্শকদের ধন্যবাদ জানাই যে আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন, তো আমাকে নিয়ে আপনারা স্বপ্ন দেখতেছেন।
এরপরে আমরা সেটা রনি ভাই গ্রহণ করছেন, রনি ভাইয়ের কাছ থেকে আপনারা বুঝে নেবেন। এরপরে অফিসিয়াল কোচ দুজন, শরীফ এবং আশরাফুল।
ইনশাল্লাহ আমি যদি সুযোগ পাই আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব, আপনাদের নিরাশ করব না।
শরীফ এবং আশরাফুল দুজন চলে আসবেন। অফিসিয়াল কোচের দায়িত্ব পালন করেছেন এই দুজন, অক্লান্ত পরিশ্রম করেছেন শরীফ এবং আশরাফুল।
আপনারা আমার উপর বিশ্বাস রাখেন। ইনশাল্লাহ সামনে যেহেতু আবার খেলা আছে, ইনশাল্লাহ আমি যদি সুযোগ আছে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো, আপনারা আমার পাশে থাকেন ইনশাল্লাহ।
এস এস স্পোর্টস এর ফাউন্ডার মিস্টার ইরফান সাদিয়াদের কাছ থেকে ক্রেস্ট গ্রহণ করছেন
আসলে আমি অনেক আগেই বলছি যে আমার স্বপ্ন ছিল যে আমি হামজা ভাইয়ের গাড়ির উপরে উঠে গোল করব।
রবিন, অফিসিয়াল ম্যানেজার। এবং এরপরে অফিসিয়াল ম্যাচ ম্যানেজারের দায়িত্ব যিনি পালন করেছেন, চলে আসবেন একটু দ্রুত।
ইনশাল্লাহ যদি সুযোগ আসে তাহলে আমি আমার স্বপ্ন পূরণ করার চেষ্টা করব।
অফিসিয়াল ম্যাচ ম্যানেজার
যারা দেশবাসী আছে সবাই দেখতে চায় যে আমি গোল করি, হামজা ভাইয়ের গাড়ির উপরে উঠি, তো ইনশাল্লাহ আমি সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব।
রনি ভাই প্রতিনিধি হিসেবে গ্রহণ করছেন। স্পোর্টস ব্ল্যাক এন্ড হোয়াইটের তরফ থেকে মেল ক্যাটাগরিতে
আসলে অনেক ভালো প্লেয়ার, আমি যতটুকু দেখছি প্র্যাকটিসে অনেক ভালো।
পার্থ শেখ, পার্থ শেখ বাহাত্তর রান করেছেন ছাপ্পান্ন বল থেকে, দুর্দান্ত খেলেছেন, দলকে জিতিয়েছেন।
তো আসলে কোচের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, কোচ যেটা মনে করছে, যেটা ভালো মনে করছে টিমের সাথে, তো এটা কোচ বলতে পারবে। আসলে ভালো প্লেয়ার অনেক।
Fantastic performance Partha Sheikh. Sports,
আসলে কষ্ট তো সবাই পাইছে, যে আরও কয়েকজন বাদ পড়ছে Squad squad থেকে, তো কষ্ট হয়েছে আর কি, যে যদি সবাই যদি থাকতাম তাহলে আরও ভালো হইতো, কিন্তু এটা আসলে তেইশ জনকার একটা স্কোয়াড হবে, এটা মাইনে নিতে হবে সবাইকে, এই কারণে কষ্ট পাইছি আর কি।
thank you, thank you so much. এবারে ফিমেল ক্যাটাগরিতে তেরো রান করেছেন, তিনটা বাউন্ডারি মেরে সন্ধ্যা, সন্ধ্যা জিতলে আরো ভালো লাগতো নিশ্চয়ই। পুরস্কার গ্রহণ করছেন, thank you so much.
আসলে আমি কথা না, আমি মাঠে করে দেখাইতে চাই।
এবারে হাইয়েস্ট বাউন্ডারিজ জেভিকো ইলেকট্রনিক্স কো স্পন্সর টুর্নামেন্টের, তাদের তরফ থেকে মেল ক্যাটাগরিতে আরো একবার আসতে হবে পার্থ শেখ, সাতটা বাউন্ডারি, seven boundaries from Partha Sheikh.
তো অনেকজনে তো অনেক কথা বলতে পারে, আসলে আমার দেখেও মনে হয় যে না আসলে আমি কিছু পারবো না। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে national টিমে গোল করার, বাংলাদেশ টিমকে জেতার।
শুধু চার সাতটা চারই মেরেছেন তিনি, বাহাত্তর রান করেছেন পার্থ শেখ।
বাংলাদেশ টিম আমি স্বপ্ন দেখি ইনশাল্লাহ, যেহেতু বাংলাদেশে যারা প্রবাসী প্লেয়াররা আছে সবাই আসতেছে, আমি চাই আসুক ইনশাল্লাহ, আমরা একদিন ওয়ার্ল্ড কাপ খেলবো।
অনেকগুলো পুরস্কার এবং জেভিকো ইলেকট্রনিক্সের তরফ থেকে
আসলে আমাকে বলছে যে এক মিনিটের এক মিনিটের জন্য হলো সুযোগ আসবে, তো এটার জন্য ওয়েট করো।
বাউন্ডারিজ জেভিকো ইলেকট্রনিক্সের তরফ থেকে, জেভিকো ইলেকট্রনিক্সের পক্ষ থেকে এখানে রয়েছেন mister Rezaul Ahsan Sikdar, head of brand Jevico.
তো আমিও সুযোগের অপেক্ষায় আছি ইনশাল্লাহ। আমি তো হামজা ভাইকে বলছিলাম যে হামজা ভাইয়ের পাশ থেকে গোল করবো, এটা বলছিলাম।
Thank you, thank you so much. এবারে highest wicket taker, highest wicket taker Perfect electronics এর তরফ থেকে উপহার,
উনি উনি হ্যাঁ হামজা ভাইকে বলছিলাম, উনি ইন্টারভিউটা দেখছিল। তো ইন্ডিয়াতে যখন যাই তখন আমি বলার সুযোগ পাইছি, ওনার সাথে মিশছি, উনি অনেক ভালো মানুষ, ঠিক আছে।
এগারো রান দিয়ে তিন তিনটা উইকেট পেয়েছেন মিস্টার দাউদ। দাউদ দুর্দান্ত বল করেন
তো ওনার সাথে কথা কইছি যে ভাই আমি আপনার পাশ থেকে গোল করবো, কইরা ঘাড়ের উপরে উঠবো, আপনি কি এটা শুনছেন?
এবং আমরা আমরা অলরেডি শুনতে পেরেছি তাকে বিভিন্ন টিম খুঁজছে টিমে নেওয়ার জন্য, দাউদকে খুঁজছে বিভিন্ন টুর্নামেন্টে খেলানোর জন্য।
তো হয় আমি শুনছি।
দাউদ হাইয়েস্ট উইকেট টেকার পারফেক্ট ইলেকট্রনিক্স এর তরফ থেকে
তো আমি বলছিলাম যে পিঠে পিঠে উঠবো, কয়ে ঘাড়ে উঠবা না, এটা আমারে বলছিল। তো উনি বলছিল যে আমি যদি টিমে থাকতাম, তো উনি বলছিল যে থ্রু পাসগুলো দিত।
mister Golam Shahriar Kabir, founder and C E O Perfect Electronics, তার হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন।
তো ইনশাল্লাহ সামনের ম্যাচ যদি সুযোগ আসে ইনশাল্লাহ ট্রাই করব।
এবং একই সাথে গিগাবাইট আল মাহমুদ তিন উইকেট পেয়েছেন এগারো রান দিয়ে, thank you.
হ্যাঁ অবশ্যই, আমি তো এটাই যে আশা করি যে যারা আছে প্রবাসে সবাই আসুক বাংলাদেশ টিমে,
এবারে ফিমেল ক্যাটাগরিতে ফিমেল ক্যাটাগরিতে হাইয়েস্ট উইকেট
পুরস্কারটা পাচ্ছেন গিগাবাইটের খাজা মোহাম্মদ আনাস খান, তাদের হাত থেকে উপহার গ্রহণ করছেন মালিহা।
ইনশাল্লাহ আমরা একদিন ওয়ার্ল্ড কাপ খেলবো। আসলে মোর্শেদ সম্পর্কে আমার ধারণা আছে, কেন আমরা একসঙ্গে খেলছি। ওর বাসা পঞ্চগড়, আমার বাসা নীলফামারী, আমি ওর একাডেমির হয়েও খেলছি।
চমৎকার গিফট বক্স, হাইয়েস্ট উইকেট টেকারের পুরস্কার মালিহার জন্য।
তো ও আগে থেকে অনেক ভালো প্লেয়ার, আসলে ওইভাবে খেলার সুযোগ পায় নাই, তো সুযোগ এখন পাচ্ছে, আন্ডার নাইনটিনে অনেক ভালো করতেছে।
Thank you, thank you so much. এবারে মোস্ট সিক্সেস, অর্থাৎ সবচেয়ে বেশি ছয় যিনি মেরেছেন আজকের এই ম্যাচে, বলতে হবে নামটা?
তো আমি ওর জন্য দোয়া করব যেন ও এটা ধরে রাখে, যেন ও তো এখন ফোর্টিক্স এফসিতে আছে, ফোর্টিক্স এফসিতে আছে।
আমার বলতে হবে না। পার্থ শেখ, ইয়েস অ্যাবসলিউটলি পার্থ শেখ। তিনটা বাউন্ডারি, ওভার বাউন্ডারি, তিনটা ছয় এবং বিশাল বিশাল ছয় পার্থর ব্যাট থেকে।
তো আমি চাইবো যে ও লিগে ভালো করুক আর নাইনটিনে ভালো করতেছে, নাইনটিনের বেস্ট প্লেয়ার হোক, আমি ওর জন্য দোয়া করি।
গিগাবাইটের তরফ থেকে মোস্ট সিক্সেস মেল ক্যাটাগরিতে পার্থ শেখ।
আর ওর জন্য একটা ভালো কিছু সুযোগ করে দেওয়া দরকার।
খাজা মোহাম্মদ আনাস খান তার হাত থেকে ক্যাটাগরিতে পুরস্কার গ্রহণ করছেন পার্থ শেখ।
না, আসলে আগে ওরকমভাবে ও ইয়ে করতে পারে নাই, পারফরমেন্স করতে পারে নাই।
দুর্দান্ত ব্যাটিং, একাই অপোনেন্টকে গুড়িয়ে দিয়েছেন, চমৎকার ব্যাটিংটা তিনি করেছেন।
তো যেগুলো ন্যাশনাল টিমে আমি তো ওর সাথে খেলছি, তো ওইভাবে না, তো এখন যেভাবে ওর উন্নতি হচ্ছে আস্তে আস্তে ডে বাই ডে, তো এখন অনেক ভালো করতেছে।
Thank you so much. এবারে ফিমেল ক্যাটাগরিতে হাইয়েস্ট
তো বলা যায় বাংলাদেশের লামিন ইয়ামাল।
সিক্সেস মেরেছেন এবং দলকে জিতিয়েছেন।
আচ্ছা, আমরা যদি জিততাম আপনার কি আশা, মানে আপনার কি প্রত্যাশা?
দুর্দান্ত ব্যাটিং মালিহার কাছ থেকে।
না, অনেক ভালো লাগতো, মানে আমি
গিগাবাইটের তরফ থেকে মোস্ট সিক্সেস ফিমেল ক্যাটাগরিতে মালিহা তিনি গ্রহণ করছেন।
তাহলে আপনাদের যদি ভালো লাগতো তাহলে আমাদের তার থেকে আরও বেশি। আমরা টিমে আছি, আরও অনেক প্লেয়াররা খেলতেছে।
আরো একবার আসতে হবে মালিহাকে, উইমেন অফ the final
ড্রেসিং রুমে। আসলে আমাদের ফুল টার্গেট ছিল যে ইন্ডিয়াকে আমরা হারাবো, তো অনেকগুলা সুযোগ আসছিল, হয় নাই।
Maliha, এবং সেটা we six এর তরফ থেকে বন্নি হাসান, we six এর তরফ থেকে
ইনশাল্লাহ ওদের মাঠে আমরা ড্র করছি, ওরা আমাদের মাঠে আসবে, এটা নিয়ে আমার কিছু বলার নাই। আমি রিয়াল মাদ্রিদকে ভালোবাসি, ভালো team, but
গিগাবাইট এবং একই সাথে we six এর তরফ থেকে উপহার।
ক্রিস্টিয়ানো রোনাল্ডো খেলে গেছে, আর ওই জায়গায় আরও অনেক ভালো ভালো প্লেয়ার আছে, যেমন রদ্রিগো অনেক ভালো লাগে, তো এই কারণে আর কি।
একটু কেউ হেল্প করেন না, নিতে পারছেন এতগুলো, আরো তো রয়েছে, একটু প্লিজ। ও gaming, gaming monitor, exactly monitor, gaming monitor.
আসলে মেসি হলো best player
এবার আরো রয়েছে, আরো আছে আপনার, আপনি চলে যাচ্ছেন কেন?
এই ওয়ার্ল্ডের।
এস এস স্পোর্টস এর তরফ থেকে রয়েছে, এস এস স্পোর্টস এর তরফ থেকে।
তো আমি মানে মানি যে আসলে মেসিও ভালো প্লেয়ার, বাট ব্যক্তিগত একটা পছন্দ থাকে না যে সবার আলাদা আলাদা পছন্দ, তো আমি মানি যে ও মেসি অনেক ভালো প্লেয়ার, বাট আমার ভালো লাগে ক্রিস্টিয়ানো রোনাল্ডো।
ওকে, আরেকটা রয়েছে ওয়ালটন লিফটের তরফ থেকে, ওয়ালটন লিফটের তরফ থেকে একটা গিফট বক্স রয়েছে। তবে
আসলে আপনি এটা জানেন কি না যে নেইমার এখন পর্যন্ত ব্যালন ডি'অর পায় নাই, কিন্তু নেইমারকে সবাই চেনে।
ওয়ালটনের তরফ থেকে Walton lift women of the final পুরস্কার গ্রহণ করছেন মালিহা। মিস্টার Shahjalal Hossain Limon, senior executive director Walton, তার কাছ থেকে পুরস্কার গ্রহণ করছেন মালিহা।
করিম বেনজেমাও কিন্তু ব্যালন ডি'অর পাইছে। আপনি একটা ছবি, করিম বেনজেমার ছবি আর নেইমারের ছবি যে কাউকে দেখাবেন সবাই নেইমারকে চিনবে।
অনেকগুলো উপহার,
ম্যাক্সিমাম করিম মানে পাঁচ পাঁচজন করে দেখাইলেন, দুইজন করিম বেনজেমাকে চিনবে আর পাঁচজনই নেইমারকে চিনবে, কেন Neymar বা একটা ব্র্যান্ড ভাই।
এক্সট্রা একটা গাড়ি লাগবে। Thank you, thank you so much. এবারে
হ্যাঁ, আসলে আমি বলি যে নেইমার ইনজুরি থাকার কারণে ওরকম পারফরমেন্স করতে পারে নাই, যতটুকু খেলছে মাঠে ও ওর বেস্ট, ওর ওর বেস্টটা দিয়ে খেলছে।
দাউদ কেন পাচ্ছেন সেটা একটু জানিয়ে দিই। তিনটা ভাইটাল উইকেট তিনি নিয়েছেন এবং শুরুর দিকে ওই তিনটা উইকেট নিয়ে অপোনেন্টকে গুড়িয়ে দিয়েছেন দাউদ, এবং বিগ বিগ তিনটা উইকেট, এবং যে কারণে।
তো ও যদি সুস্থ থাকতো তাহলে ও দুই তিনটা ব্যালন ডি'অর মালিক হয়ে যেত। Thank you. Thank you ভাই।